হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আজকে সকালটা একটু অন্যরকমভাবেই আমার হলো। তো ঘুম থেকে উঠেই দেখি প্রচুর হনুমান এসেছে। তো আজকে মঙ্গলবার, তো ঘুম থেকে উঠেই ওদেরকে দেখে বেশ মনটা খুশি হয়ে গেল, একটু প্রণাম করে নিলাম। তো এরা ছাদে ছিল, তো যেই যেই বিস্কুট দেওয়া হয়েছে একদম জানলা দিয়ে পুরো লাইন দিয়ে পরপর পরপর সবকটা বসে পড়েছে। আর রঙ্গন তো বিস্কুট দিতেই পারছে না, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ভয় পাচ্ছে। তো রঙ্গনের দাদা দিচ্ছিল, বসে বসে ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছিল। তো আজকে আমার বেশি কিছু রান্না নেই, আজকে কি কি রান্না করবো আর সারাদিন কিভাবে কাটাবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকো প্লিজ বন্ধুরা, পাশে থেকো। তো এই যে আলু পেঁয়াজ কলি কুটে নিয়েছি, এবার এটা ভেজে নিচ্ছি। আর করব বেগুন ভাজা আর মুসুরির ডাল করব ধনে পাতা দিয়ে। তো আজকে একবেলার মতো রান্না করছি, তো শুধু দুপুরের মতো, ওই জন্য আজকে এই থাকলো। আর মাছ টাছ আজকে খাবো না, তো আজকে এটাই রান্না। তো আজকে একটা বিশেষ দিন আমাদের কাছে, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো বেগুনটাও ভেজে নিচ্ছি। তো রান্না প্রায় কমপ্লিটই হয়ে এলো। তো আজকে পৌষকালী পুজোর আজকে আর কি শেষ দিন, তো আমাদের ফ্ল্যাটের নিচে পৌষকালী পুজো হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো রঙ্গন একটা গিফট নিয়ে ঢুকছে, ভীষণ খুশি। তো আমার এক দিদিভাই আছে ইউটিউব চ্যানেলে এসে আমার এক দিদিভাইয়ের সাথে মানে বন্ধুত্ব হয়। তো দিদিভাই আমার ইউটিউব চ্যানেলে আছে, তো দিদিভাই আমার ভিডিও দেখে, আমিও দিদিভাইয়ের ভিডিও দেখি। তো দিদিভাই রঙ্গনের জন্য কিছু গিফট পাঠিয়েছে। তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ডিলিশিয়াসলি ডান। তো দিদিভাইয়ের নাম হচ্ছে সোমা, সোমা দিদিভাই। তো দিদিভাই রঙ্গনের জন্য কিছু গিফট পাঠিয়েছে। তো এটা আমাদের কাছে বিশাল বড় প্রাপ্তি। কোনোদিন ভাবিনি যে এরকম ইউটিউব চ্যানেলে এসে এরকম এত ভালোবাসা পাওয়া যায়। এখানে এসে অনেক কিছু মানে এত মানুষের ভালোবাসা পেলাম, আর ভীষণ খুশি রঙ্গন, মানে পেয়ে যে এত খুশি, ওর হাসি মুখটা দেখে তখন পুরো মনটা ভরে গেল। তো শুধু রঙ্গনের জন্যই পাঠায়নি, আমার জন্যও দুটো কুর্তি পাঠিয়েছে। তো সেটাতেও আমি ভীষণ খুশি হয়েছি। আমি কোনোদিন এরকম ভাবিনি যে আমি এরকম ইউটিউব চ্যানেলে এসে আমি এত মানুষের ভালোবাসা পাবো বা এত আমাকে কেউ ভালোবাসবে, কেউ এরকম এত কমেন্ট করবে। তো আমার এটা বিশাল বড় প্রাপ্তি। তো এটাও আমি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দুটো মানে কুর্তি পাঠিয়েছে, দুটোই অপূর্ব সুন্দর। আমি তো পরবই এবং সেটা পরেও ভিডিও করব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর রঙ্গনের জন্য একটা জ্যামিতি বক্স, কালারের বক্স আর হচ্ছে দুটো পেনও। ভীষণ খুশি, ওর মুখ দেখে বুঝতেই পারছো ও কতটা খুশি হয়েছে। আর ও তো ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে, রং দেখে তো ভীষণ খুশি। তো চলো তোমাদের নিচে গিয়ে আমাদের পুজোর ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। যেহেতু ভিডিওটা ছোট্ট রেখেছি তো ওই জন্য আর বেশি ইয়ে করিনি, ভিডিও তুলে রাখিনি। তো একদম আমাদের ফ্ল্যাটের নিচে, তোমরা দেখেছো আমার ভিডিওতে এর আগেই। তো এখানেই রান্নাবান্না হচ্ছে গলির মধ্যেই।
তো অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, ছ্যাঁচড়া, আলুর দম, চাটনি, খিচুড়ি, মিষ্টি সব কিছুই ছিল। তো খুব সকাল থেকে, যেহেতু অনেক লোক খায়, ওই জন্য খুব সকাল থেকে ভোর থেকে রান্না শুরু হয়ে গেছে। আর আমরা এই বিল্ডিংয়েরই তিনতলায় থাকি। ওই যে রঙ্গন দাঁড়িয়ে আছে। তো ঠাকুরটাও দেখাচ্ছি একদম আমাদের গেট থেকে বেরিয়ে এই যে ঠাকুর। তো খুব সুন্দর পুজো হয়েছে সন্ধেবেলায়। সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ঠাকুর, আর চলে এসেছি একদম সন্ধেবেলায়। তো মা ছেলে একটু চা খাবো। এই যে পার্লেজি বিস্কুট তোমাদের দেখাচ্ছি, এই বিস্কুটগুলো আমরা খুব ছোটোবেলায় খেয়েছি, এখনও পাওয়া যায়। তো রঙ্গনকে কিনে দেওয়া হয়েছিল যে স্কুলে, ও তো টিফিনের জন্য বিস্কুট দিয়ে দিলে ওটাই ফেরত নিয়ে চলে আসে। তো একদম রাতে খিচুড়ি দিয়ে শেষ করলাম।